Saiful Online English. Recharge your brain.
My dear younger student, how are you? I hope that you are nice by the mercy of Allah. I am also fine. আজ আমি বাচ্চাদের কিভাবে ইংরেজি শেখানো হয় সেই সম্বন্ধে আলোচনা করব। যেমন আমি, আমি ইংরেজি কি? Junaid, please come here. আমি ইংরেজি কি? আমি ইংরেজি কি?
I.
I. আমি ইংরেজি আই। তাহলে আই দিয়ে কি হবে?
আই দিয়ে কত কিছু হবে।
যেমন আমি, আমাকে, আমার। আমি, আমাকে, আমার। আমি, আমাকে, আমার। বলো, আমি, আমাকে, আমার। তাহলে আমাকে ইংরেজি কি? মি। আমার ইংরেজি কি? মাই। তাহলে আই দিয়ে কি হবে? আই দিয়ে কত কিছু হবে। যেমন I, me, my. দাও। I, me, my. I, me, my. I, me, my. আমি, আমাকে, আমার।
আমি, আমাকে, আমার।
বলো, আমি, আমার।
আমাকে,
আমি, আমাকে, আমার। আমি, আমাকে, আমার। বলো, আমি, আমাকে, আমার। আমি, আমাকে, আমার। আমি, আমাকে, আমার। এখন আসো, তাহলে আমি এর বেশি কিছু হবে না। আই দিয়ে এর বেশি কিছু হবে না। আই দিয়ে এর বেশি কিছু হবে না। আমি, আমাকে, আমার। বলো আবার।
আমি,
আমাকে, আমার। I, I, আই, আমি।
আমি।
মি, আমাকে। আমার, মাই।
মাই।
তাহলে I, me, মাই। আবার বলো, I, me, মাই। আমি, আমাকে, আমার। আমি, আমাকে, আমার। তাহলে তুমি আমি যদি একসাথে থাকি তাহলে কি হবে? তুমি, আমি এবং সে যদি একসাথে থাকি তাহলে কি হবে?
আমরা।
আমরা। আমরা ইংরেজি কি? আমরা।
আমরা।
আমরা ইংরেজি কি? বলো, আমরা ইংরেজি কি? We.
We.
আমরা ইংরেজি কি? উই। আমাদের ইংরেজি কি? আস।
আস।
আমাদের ইংরেজি কি? আওয়ার।
আওয়ার।
আমাদের ইংরেজি কি? আওয়ার। তাহলে we, us, hour. বলো আমার সাথে।
Us,
our. We, us, our. We, us, our. বলো।
We, us, our. তুমি বলো না।
We
us, our. তুমি বলো we.
Us, our.
হ্যাঁ, ও আবার বলো।
We
us, our. আবার বলো। We, us, our. আমরা আমাদিগকে আমাদের। আমরা আমাদিগকে আমাদের। এখন আমরা ইউ দিয়ে পড়বো। ইউ অর্থ কি? তুমি।
তুমি।
তুমি ইংরেজি কি? তুমি। তুমি ইংরেজি কি? ইউ. তুমি ইংরেজি কি? ইউ. আপনি ইংরেজি কি? ইউ. তোমরা ইংরেজি কি? ইউ. আপনারা ইংরেজি কি? ইউ. আবার বলো, তুমি ইংরেজি কি? ইউ. তুমি ইংরেজি কি? ইউ. তুমি ইংরেজি কি? ইউ. আপনারা ইংরেজি কি? ইউ. তোমরা ইংরেজি কি? ইউ. তাহলে তোমাকে, এখন পড়বো তোমাকে। তোমাকে, তোমাকে, তোমাকে ইংরেজি কি? ইউ.
You.
তোমাকে ইংরেজি ইউ. তোমাকে ইংরেজি কি? ইউ. তোমাকে ইংরেজি কি? ইউ. তোমাকে ইংরেজি কি? ইউ. তোমাদেরকে না, তোমাদের, তাদেরকে ইউ না, তাদেরকে না। তুমি ইংরেজি কি? ইউ. তোমাকে ইংরেজি কি? ইউ. আপনাকে ইংরেজি কি? ইউ. আপনাকে ইংরেজি কি? ইউ. এখন তোমার, তোমার ইংরেজি কি? ইউ. তোমার ইংরেজি কি? ইউ. তোমার ইংরেজি কি? ইউ. আপনার ইংরেজি কি? ইউ. আপনার ইংরেজি কি? ইউ. তাহলে এইভাবে আমরা শিখবো, তাহলে আমরা কি বাচ্চাদের ইংরেজি শিখাইতে পারবো। Thank you. No more today. See you again.